আসসালামু আলাইকুম। তো আজকে আমি যাচ্ছি আমাদের বয়েতে পুঁইয়ের শাক কাটতে। বয়ে নাকি অনেক পুঁইয়ের শাক হয়েছে। তো বরে গেলাম, বাড়ি থেকে বের হতে হতেই চলে আসলাম আমাদের বরে। বরে আসে দেখে সেখানে খুঁজতেছিলাম তো পুঁইয়ের শাক আছে কিনা, তো এদিকে নাই, তাই একটু ওইদিকে যাচ্ছিলাম যে ওইদিকে আছে কিনা। তারপর ওই প্লেট থেকে বেড়াই বাড়িতে আসলাম। তারপর দেখি যে আসলে যে জায়গায় গাছ সে জায়গায় অনেক পুঁইয়ার বিচি আছে। তো পুঁইয়ার বিচি কাটতে কাটতে দেখতেছিলাম যে কোন দিকে বিচি আছে। তো তারপরেই একটি কাটা নিচে তো এই জায়গার প্রায় গাছগুলো কাটা হয়ে গেছিল। তারপর আমি ওই পিলে যাচ্ছিলাম যে ওদিকে আছে কিনা। তো গিয়ে দেখি হ্যাঁ, ওদিকে অবশ্যই গাছ বিচি আছে। তো এবার দিয়ে হাঁটতে হাঁটতে চলে আসলাম। আসার টুলের উপরে আমি উঠলাম। ওঠার পর দেখলাম যে বিচি আছে কিনা। তো তারপর দেখলাম যে হ্যাঁ, এখানেও বিচি আছে অনেক। তো বরে সবগুলো বিচি কাটা শেষ প্রায় হয়ে গেছে। তারপর আমি ব্যাগেতে তুলছিলাম সব বিচিগুলো, গুছাই গুছাই ব্যাগে তুলছিলাম। ব্যাগে তোলার পর হাঁটা দিলাম। তো যাচ্ছিলাম যে ওই আর এক প্লেটে, লাস্টে একটা প্লেটে মনে হয় এক প্লেটে আছে। তো সেটা দিকে দেখে আসলাম যে হ্যাঁ, ওখানে অনেকগুলো বিচি আছে। তারপর তুলে রাখলাম, রাখার পর তুলে উঠলাম। ওঠার পর এখানেও কাটলাম যে হ্যাঁ, এখানে অনেকগুলো বিচি আছে। সবগুলো বিচি কেটে নিয়ে যাওয়ার পর ওখানে রাখলাম। রাখার পর দেখলাম যে বিচিগুলো ডাঁড়া অনেক বড় আছে, তাই সবগুলো বিচির ডাঁড়া কেটে দিলাম যাতে ব্যাগে তুলতে সুবিধা হয়। তারপর সব আস্তে আস্তে ব্যাগেতে ঢোকাইলাম। ঢোকানোর প্রায় শেষ, আর যে কটা বিচি আছে সবগুলো ঠেসে ঠেসে দিয়ে দিলাম। তারপর এখন বাড়ি যাওয়ার পালা, তাই বাড়িতে যাওয়ার জন্য রওনা হলাম। আস্তে আস্তে বরের ভিতর থেকে বের হলাম, সাথে ক্যামেরাম্যান ছিল তাহাজুল, সেও আসলো। তারপর সেখানে টুলটা রেখে আমি আমার ক্যামেরা আবার ঠিক করছিলাম। ঠিক করার পর রওনা দিলাম। তারপর বরের ভিতর দিয়ে যাচ্ছিলাম, এটা আমাদের চাচার বর। তো বরের ভিতর দিয়ে যাওয়ার পথে তার জন্য গল্প করছিলাম হাতে। তারপর বরের বর থেকে হাঁটতে হাঁটতে চলে আসলাম পুকুর পাড়ে। এখানে গরু ছিল, প্রায় গরুটা পার হলাম। তারপর বাড়ি খাইয়ে চলে আসলাম। তো আপনার সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।